শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি?
আজকে হাসনাত যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চে আমরা এগিয়ে যাচ্ছি, তার মানে কি এক ধরনের অনৈক্যের সুর, তাই না? এক ধরনের বিচ্ছিন্নতার সুর, এক ধরনের অবিশ্বাসের সুর। সো এই জায়গাগুলো যত দিন যাবে তত বাড়বে। আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে আরো নানান রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ।
লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত। আমরা মূল কাজ থেকে সরে যাচ্ছি, আমরা অহেতুক কিছু বিতর্ক সৃষ্টি করছি, বিভ্রান্তি তৈরি করছি। কেউ কেউ মিডিয়াবাজির জন্য কিছু কথা বলছে, কিছু কাজ করছে, কিছু প্রোগ্রাম দিচ্ছে, কেউ সেন্সেশন তৈরির জন্য কিছু ঘটনা ঘটাচ্ছে। যেমন ধরেন এর আগে রাষ্ট্রপতির পদত্যাগের ইস্যুতে একটা ব্যাপক হইচই হলো না, রাতে কিছু ধরেন প্রথম দিকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছেলে মেয়েরা, ছেলেরাই বিশেষ করে তারা যে হইচই করলো, একবার সমস্ত মিডিয়া লাইভ দেখাচ্ছে যে রাষ্ট্রপতি আজকেই বঙ্গভবন থেকে বিদায় নিচ্ছে। তারপর আবার সেখানে ছাত্রদের পক্ষ থেকে একটা প্রতিনিধি গেল, আবার তার আগের দিন না ওই দিন দিনের বেলা ছাত্ররা শহীদ মিনারে পাঁচ দফা দিয়েছিল। এই আজকে আবার যে বিষয়টি নিয়ে বিতর্ক বা আলোচনা হয়েছে যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি? অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই? এটা কিন্তু লেখালেখি হয়েছে, অনেকেই কথা বলেছে, তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই? এবং কিছু ক্ষেত্রে ম্যাচিউরড কিছু কাজ করতে হবে, টেকনিক্যালি ডিল করতে হবে। একজন উপদেষ্টার কাজ না ওই ছবি সরানো, ছবি সরানো অনেক লোক আছে। এ সমস্ত ঘটনা তৈরি করে আরো পরিস্থিতি ঘোলাটে তৈরি করে কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা, এগুলো আমরা চাই না। এখন দেশের যে সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি ওই আগের মতোই বিভক্তি বিভাজনের দিকে থাকি, অমুকে দল ক্ষমতায় থাকতে আমার পাঁচটা লোককে মারছে, তাদের এখন ষাটটা লোককে মারা হবে, অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, আমার এখন নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে, টাকা পয়সা বানাতে হবে। এখন একদিকে যেমন বিপ্লবের কথা আমরা বলছি, আরেকদিকে তো আবার আমরা একটা নব্য দখলদারি, চাঁদাবাজি, এই চিত্র তো দেখছি, মামলাবাজি। এই রুমিন ফারহানা আপা টকশোতে অনেক বলেছে, আমি বলেছি, রাজপথে আমরা বলেছি যে গায়েবী মামলা দেওয়া হচ্ছে, ঘটনার সাথে সংশ্লিষ্ট না, তারা জানে না। এটা হাসিনার আমলে বলেছে, আবার সেই গায়েবী মামলা তো এখনো চলছে।
আজ আজকে আইন উপদেষ্টা বলেছেন ঢাকায় শুধু সাড়ে তিনশো গায়েবী মামলা হচ্ছে।
হ্যাঁ, তাহলে এখন কথা হচ্ছে যে এই গায়েবী মামলা যারা দিয়েছে, আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? ব্যবস্থা নিতে যাবেন, দেখবেন যে তারপরে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন আসবে। তো তাহলে এগুলো কারা করছেন? একটা শ্রেণী কিন্তু সুবিধা নেওয়ার জন্য অনেক ধরনের ঘটনা ঘটাচ্ছে। কারণ হাসনাত যেই কথাটি বলছে, যেমন এটা ঠিক যে যে হ্যাঁ, এই সরকার যদি ব্যর্থ হয়, ফাঁসির মঞ্চে হাসনাত না, আগে যাবে বিএনপি জামাতের লোকেরা, তারপরে তিন নাম্বার রাউন্ডে যদি যায় এই ভিপি নুররা বা গণদের, তারপরে এই ছাত্ররা, কারণ এখন পর্যন্ত এদের কোনো পলিটিক্যাল বেসমেন্ট নাই, কোনো স্ট্রাকচার নাই। যতই ছাত্ররা ফ্রন্ট পেজে থাকুক, everybody knows national international community আন্দোলনের পেছনে বিএনপি, জামাত, রাজনৈতিক দল এই গত পাঁচ বছর ছয় বছর যে একটা ছাত্র এবং বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন, স্কুলের ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছে, হেলমেট হাতুড়ি বাহিনীর তাণ্ডব দেখেছে, এগুলোই তাদের মনে একটা দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ঠিকই রাজপথে সেটা একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তো এখন হাসনাত যদি এটা বলে থাকে, আবার রাজনীতিবিদ যা হাত মেলাচ্ছে, কথাটা আংশিক সত্য, সব রাজনীতিবিদ হাত মিলাচ্ছে না, সব রাজনীতিবিদ আওয়ামী পুনর্বাসনের পক্ষে না। এটা তো সরকারের দিকেও এই তীর আছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যেই তো হত্যা মামলার আসামিরা, ফ্যাসিবাদের দোসরেরা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে, আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করছে। তাহলে এটা সরকারের মধ্যে আছে, রাজনীতিবিদদের দিকেও এই অভিযোগটা আসছে। এখন ছাত্র প্রতিনিধিরা, ছাত্র আন্দোলনের নেতাদের তাহলে কাজ কি? ছাত্রদের দুইজন আগে উপদেষ্টা হয়েছে, গতকালকে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, তারপরে সব জায়গায় আরো বিশেষ সহকারী আছে। তো তাহলে ছাত্র তো গভর্নমেন্টেরই পার্ট। তাহলে একদিকে এটাকে আরেকটা ওই আওয়ামী লীগের জাতীয় পার্টির মতো একদিকে তারা এই সরকারে, আবার একটা পোর্শন ওই চাইনিজদের মতো কে ধরেন ধরেন সরকারি দল যারা, বিরোধী দল তারা তারা এইভাবে বিরোধিতা করবে সেন্সেশন তৈরির জন্য এবং মানুষের একটা বিভ্রান্তির মধ্যে পড়বে। পরে রিজভী ভাই বক্তব্য দিয়ে আবার আর একটা চাপে ধরেন বক্তব্য আবার রিভার্স করা লাগে, সংশোধন করা লাগে। মানে পরিস্থিতিটা এরকম যে মানুষকে তো বিভ্রান্ত করছে বিভিন্ন জনের বিভিন্ন দিক থেকে। যেই কারণে আপনি যেটা বলছেন আপনার প্রোগ্রামে যে হেডলাইন বিশ্বাস অবিশ্বাস, এখন যেটা রুমিন আপা বলেছে এই কথা অনেকে বলতে চায় না, কিন্তু আমি স্পষ্ট গত কয়েকদিন ধরে বলছি এবং এটা আরো বলে দেবো, পাঁচই অগস্টের পূর্বে বিরোধী দলসমূহের মধ্যে যে ইস্পাত সম ঐক্য ছিল হাসিনা হটানোর জন্য, এখন ইস্পাত না, এটা কচু পাতার পানির মতো ঐক্য হয়ে গেছে, যে কোনো সময় ধাক্কা দিলে ওইদিকে পড়ে যেতে পারে।
তো এই যে কচু পাতার পানি হয়ে গেছে কোটা, এর দায় কার? বা মানে
আমি প্রধানত দায় দেব এই আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, ছাত্র নেতৃবৃন্দ, তাদেরকে, because তারা জাতীয় ঐক্যের সেন্টারে ছিল, কেন্দ্রবিন্দুতে ছিল। তারা হঠাৎ করে এই সরকার পতনের পরে রাজনীতি করবে, সংগঠন খুলতেছে, উপদেষ্টা বানাচ্ছে, ডিসি বানাচ্ছে, এসপি বানাচ্ছে, এই কাজগুলো করতে গিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দেখেছে যে ঘটনা কি, তাদের আন্দোলনে সাপোর্ট দিলাম আমরা ফাইন্যান্সিয়ালি, নেতাকর্মী সব জায়গাতে। ধরেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এখানে তো ছাত্র অধিকার যে আমাদের ছাত্র সংগঠন এরা ছিল, ছাত্র শিবিরের লোকেরা ছিল, ছাত্র দলের লোকেরা ছিল, বিএনপির লোকেরা ছিল, জামাতের লোকেরা ছিল। এই আন্দোলনের এই যে আপনার সতেরোই তারিখ, আপনার সতেরো তারিখ আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে, এই যখন আবু সাইদের মৃত্যুর পরে রংপুরের ঘটনার পরে আমরা আলাপ করলাম সব রাজনৈতিক দলগুলোর সাথে যে আমাদের একটা সর্বদলীয় কর্মসূচি দরকার। বিএনপি সহ আলোচনা করে আমরা সর্বদলীয় মিছিল ঘোষণা করলাম সতেরোই জুলাই। আঠারোই জুলাই সেই যে গায়েবানা জানাজা প্রথম ছিল সতেরোই জুলাই, সেই গায়েবানা জানাজায় যখন বিভিন্ন লোককে অ্যারেস্ট করা হলো, সেখানেও হামলা করা হলো।
হুম, বাইতুল মোকাররম
আমরা আঠারো তারিখ আমরা সর্বদলীয় মিছিল দিলাম, যে মিছিল থেকে রিজভী ভাই গ্রেপ্তার হয়েছে। আমি আঠারো তারিখ দিবাগত উনিশ তারিখ রাতে আমি গ্রেপ্তার হয়েছি, খসরু ভাই গ্রেপ্তার হয়েছে, নজরুল ইসলাম খান গ্রেপ্তার হয়েছে, অনেক বিএনপি জামাতের সেক্রেটারি জেনারেল সহ অনেকে গ্রেপ্তার হয়েছে। কারণ এই সতেরো তারিখ থেকে কিন্তু আন্দোলন আর ছাত্রদের মধ্যে নাই, রাজনৈতিক দলগুলো ফুল দমে ইনগেজ হয়ে গেছে। এখন বলতে গেলে অনেকে জাতীয় বেইমান হবে, এখন অনেকে বিপ্লবী সেজেছেন, কিন্তু সতেরো তারিখে আমি নিজে কথা বলেছি। আমি ডিজিএফআই ভাইদেরকে অনুরোধ করবো, তাদের কাছে আমাদের সমস্ত কল রেকর্ডগুলো আছে, কাদের সাথে সতেরোই আঠারো তারিখ উনিশ তারিখ রাত পর্যন্ত গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত কথা বলেছিলাম, সেই রেকর্ডগুলো আপনারা ইউটিউবে ফাঁস করে দেন, আপনারা নিজেরা সংগঠিতভাবে না করে যে দেখতে পারবেন কোন নেতা সেদিন কি বলেছিল। আমরা যখন বলছিলাম ভাই শেখ হাসিনা এইভাবে চারশো সাড়ে চারশো মানুষ হত্যা করে যদি ক্ষমতায় থাকে, আপনার আমার এই দেশে রাজনীতি করার অধিকার থাকবে না। ফুটবলের মতো আমাদেরকেও কিন্তু পেটাইবার গুলি করবে। কাজী এক দফার বিকল্প নাই। তারা পরিষ্কার বলেছিল না এক দফার মধ্যে আমরা নাই। কিসের এক দফা? ছাত্ররা কোটার দাবিতে নামছে কোটা। এমনকি এই আন্দোলনে আজকে ভাইব্রেন্ট ফোকাস নেতৃবৃন্দ, তাদেরকে যখন আমি বারবার ইনসিস্ট করতেছিলাম যে ভাই দেখো তোমরাও মামলায় ফাঁসবা আমরাও ফাঁসবো, এক দফার বাইরে আর ব্যাক করা যাবে না, আমতা আমতা করে বলতেছিল ভাই আমরা তো এক দফার জন্য আসি নাই, আমাদের দাবি ছিল কোটা, এটা কি ঠিক হবে? আমাদের এই মামলার দায়ভার কেন নেবো? ছাত্র সে সময় বলেছিল ভায়োলেন্সের দায়ভার আমরা নেব না, সহিংসতার সাথে আমরা জড়িত না। এদের দায়রাতে তারা চেষ্টা করেছে না, ডিবি কার্যালয়ে তারা আন্দোলন এক প্রকারের স্থগিত করার ঘোষণা দিয়েছিল না। বাইরে থেকে যে আন্দোলনটা চলেছে রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় নেতৃত্বে নির্দেশনা চলেছে, এবং সেখানে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আমাদের সাথে অনেক জনের যোগাযোগ করেছে, রসদ এটা বলা উচিত নয় ওইভাবে ফাইন্যান্সিয়ালি বিভিন্নভাবে বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে। তো কাজে এখন সেই ছাত্ররা কেন রাজনৈতিক দলের বাইরে তারা এই যে তাদের মনমতো একটা সরকার গঠন করতে প্রধান উপদেষ্টাকে বাধ্য করলো? তাদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা, এই জাতীয় সংকট জাতীয় দুর্যোগ সবাইকে নিয়ে মোকাবেলা করা।
জি, ফ্যাসিবাদকে পুনর্বাসন করার চেষ্টা করছে, কারা করছে এবং ঐক্যের ফাটলটা মেরামত আসলে কিভাবে হবে?
তারা কেন ক্রিম
আমি ঐক্যের ফাটলে যাওয়ার আগে একটা কথাই বলি, আমাদের এ সময়ের যে কোনো ভুল, যে কোনো অনৈক্য, যে কোনো হোঁচট খাওয়ার পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার, মানে আওয়ামী লীগ পাবে দল হিসেবে। এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে, তার দায়ভার কিন্তু অন্য রাজনৈতিক দল এবং যারা এখন সরকারে আছে এবং যারা সমন্বয়ক ছাত্র কেউই এড়াতে পারে না। হ্যাঁ, ছাত্র জনতার একটা অভ্যুত্থানের ফসল হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা যে সরকারটি পেলাম সেটি। তবে এটাকে আপনি অস্বীকার করতে পারেন? গত পনেরো বছর প্লাস ওয়ান ইলেভেনের দুই বছর বিএনপি, জামাত সহ অন্যান্য যেই পলিটিক্যাল পার্টি আছে বিরোধী দলে যারা ছিল, তাদের উপরে কি অবর্ণনীয় অত্যাচার হয়েছে?
হুম হুম
আমরা কি ভুলে যাব যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পুত্র বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপি ওয়ার্ড লেভেলের একটা কর্মী, কাউ কেউ শান্তিতে একদিনও থাকতে পারে নাই। দেশনেত্রীকে এই বয়সে মিথ্যা মামলায় কারাগারে থাকতে হয়েছে। তিনি সুস্থ মানুষ ছিলেন, আজকে কেন তার শারীরিক অবস্থার এই অবনতি? সরকার, আওয়ামী সরকার কি সেই দায় এড়াতে পারে? পারে না। ভিপি নূরের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, দুদিন পর পর তাকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে টর্চার করা হয়। এটা কি ধরনের সরকার? সো আপনি কার অবদানকে অস্বীকার করবেন? আপনি কার অবদানকে খাটো করে দেখবেন? এবং কেন আপনি মনে করবেন যেটা মাত্র এক মাসের একটা অভ্যুত্থান? না ভাই, এক মাসে অভ্যুত্থান তৈরি হয় না, হতে পারে না। পনেরো বছর নেতাকর্মী প্রত্যেকে মাঠে লড়াই করেছে, টেলিভিশনে যুদ্ধ করেছে। আমরা জানি আমাদেরকে কিভাবে এক একটা শোতে হেনস্থার চেষ্টা হয়েছে। একটা আওয়ামী লীগের নেতা, সেই সঙ্গে একটা আওয়ামীপন্থী বুদ্ধিজীবীদের এনে আপনারা প্রত্যেকটাই মোটামুটি সকল চ্যানেলই এক ধরনের মজা পেত বিএনপিকে নিয়ে প্রশ্ন করতে, যে আপনারা এখন কি করবেন, আবার তো একটা নির্বাচন হয়েই গেল। মনে হয় যেন আপনাদের কারো উৎসাহ আনন্দ কিন্তু, মানে মিডিয়া বলছে, আপনাদের মধ্যে don't take it personally, মানে মিডিয়ার উৎসাহ আনন্দ কোনো অংশে কম ছিল না। তো এইগুলো পার হয়ে তো আসলে অভ্যুত্থান। তো এটাকে আসলে এক মাস বা এক মাস পাঁচ দিনের অভ্যুত্থান বা একটা বিশেষ গোষ্ঠীর অভ্যুত্থান বললে খুবই ভুল হবে। পাবলিক ইউনিভার্সিটির যেমন অবদান আছে, প্রাইভেট ইউনিভার্সিটির।